লিট্টি লিট্টি চোখা বেস্ট।
সব থেকে ভালো।
আর দুটো ব্যাগ করতে হলো, একদিক দিয়ে হলো না, এতটাই বড় জিনিসটা। হিমালয়
ডিসিশন নেবো মেয়ের ক্ষেত্রে, সেটা একটা মোটামুটি।
প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা এই ঠান্ডায় কিন্তু আমিও ভালো আছি। জোর কদমে লেগে পড়েছি হাঁটাহাঁটিতে, ব্যায়াম করে বাজার করব, তারপরে যাব বাড়ি। আজকে একটু অন্যরকমের একটা কাজে যাওয়ার ইচ্ছে রয়েছে, জানি না কতটা সেটা ফলপ্রসূ হবে যাওয়ার পর, যেতে তো হবেই, বুঝতে পারছি না। তা চলো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এক্ষেত্রেও তোমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে যে কোথায় যাচ্ছি, তা চলো দেখলে পরেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আর সেখানেও তোমাদের সকলের আশীর্বাদ আমার ভীষণ প্রয়োজন। সকলে আমাকে আশীর্বাদ করো, ব্লগের শুরুতেই সেটা চেয়ে নিলাম, তোমরা ছাড়া আমি অচল। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আর আমি শুরু করে দিলাম এখন থেকেই। ফিরছি কিছুক্ষণ পর। চলো বেরিয়ে যাই। না, ওটার মধ্যে একটুখানি এসে নিব সবজি, ফুলকপি নিব, ছোটো আলু নিয়ে এসেছি, এখন সেদ্ধ বসিয়ে দিলাম, এক্ষুনি আনলাম, দিয়ে একটু সেদ্ধ করি। সেদ্ধ না করলে এটা ঠান্ডা না হলে পরে ছুলতে খুব কষ্ট হয়। নিয়ে এসেছি মাছ, দু রকমের মাছ আছে এখানে, দুটো প্লাস্টিক, এই যে একটা ওই যে একটা, দু রকমের মাছ রয়েছে এখানে। ফুলকপি, শিম আর আলু নিয়ে এসেছি আজকে, যেটা দরকার ছিল ছোট আলু। এখন চা করে নিচ্ছি। তো এইভাবে একটু চাটা আজকে করে দেখি কেমন হয়, ফ্লেভারটা একটু অন্য। তো বললো এইভাবে খেতে প্রথমে, আমার আবার এই ঢাকনাটা এরকম হয়ে যায়। তা চলো আরেকবার চা খেয়ে নিই সকাল সকাল। মা তো নেই, দু কাপ করতে হবে। চলো, ভালোই হয়েছে, কিন্তু গন্ধটা, হ্যাঁ ভালোই গন্ধ এসছে, ঠিকই বলেছে। চলো গরম গরম চা।
যেহেতু এখন সবাই মিলেই কাজে বেরোবো, সেই কারণেই এখানে আজকে মঙ্গলবার, তাই জন্য ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়েছি ইন্ডাকশানে। এখানে আলুটা সেদ্ধই করে নিলাম, যেগুলো কিনে নিয়ে এসেছি এখন বাজার থেকে। আর এখানে সেখান থেকে কয়েকটা আলু নিয়ে দুজনের দিয়ে দিলাম থালায় একটু চটকে। আর এখানে করে নিয়েছি চাল আর ডালে একটু ফেনা ভাত টাইপের, ফেনা ভাত না শুকনো ভাতই করেছি, এই যে দেখো খুব ফেনা নয়।
চলে এখানে বস, চলো আমি ঠান্ডা করে দিচ্ছি চামচ দিয়ে। আসো আসো, গরম আলু সিদ্ধ, গরম ভাত, ঠান্ডার সময় ভালোই লাগবে। তাড়াতাড়ি খেয়ে নাও মা।
কই ডিমটা কেটে দেবো? ডিমটা কিন্তু গরম খুব, ডিমটা কেটে দিই মাঝখান দিয়ে। হ্যাঁ,
সকালে জলখাবারটা করে নিয়ে সকলে খেয়ে নিল। আর আজ যেহেতু মঙ্গলবার তাই আমি আর ওগুলো কিছু খেলাম না। পুজো সেরে বেরিয়ে পড়লাম একটা বিশেষ কাজের উদ্দেশ্যে। এখন তোমাদের সেটা খোলাসা করে বলি, কারণ তোমরা এতক্ষণ ধরে ভাবছো কোথায় যাচ্ছি। এই যে দেখো, পৌঁছে গেলাম মেয়ের স্কুলের। আর আজকে অনেক দিন পর মেয়ে স্কুলে আসছে, আমরা তিনজনের সাথে করেই নিয়ে এসেছি ওকে। সেখানে এসে একটু প্রিন্সিপাল ম্যামের সাথে বিভিন্ন বিষয়ে কথা হলো। এখন আবার ফিরে যাচ্ছি বাড়ির পথে। বাড়ি গিয়ে সবটাই বলছি তোমাদের।
ফিরে এলাম বাড়ি, সবটাই বুঝতেই পারছো কোথায় গিয়েছিলাম। গিয়েছিলাম মেয়ের স্কুলে, তোমাদের সাথে একটু শেয়ার করি কথাটা। গিয়েছিলাম এই কারণেই যেহেতু স্কুল যেতে পারছে না। এবার যারা খুব একটা পড়াশুনো নিয়ে অতটা চিন্তিত নয়, এতটুকু বাচ্চার পড়াশুনো নিয়ে, তারা হয়তো অনেকটাই বেটার আমার মনে হয় আমার থেকে। আমি একটু বেশি হয়তো ভাবি, সেই কারণে আমি বা ওর বাবা আমরা কাল পরশু দুদিন ধরেই খুব চিন্তা করলাম যে কী করা যায়, একটু যাওয়াটা উচিত আমার মনে হলো, সেই কারণেই গেলাম। আমরা অ্যাকচুয়ালি ভাবছিলাম যে সকালেই বলছিলামও তোমাদেরকে যে একটু এক জায়গায় যাব, খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবশ্যই আজকে যেতে হবে আমাদের। সেটা হচ্ছে এখনই বলছি, সেটা মেয়ের স্কুল। মেয়ের স্কুলে আজকে অবশ্যই যেতে হবে, কারণ আমরা ফিরে আসবার পর বুঝতে পারছি যে অ্যাজ এ প্যারেন্টস বাচ্চা যখন স্কুলে গোয়িং হয় তখন হঠাৎ করে যদি তার 1-2 মাস স্কুল না যেতে পারে তখন তার মধ্যে একটা পরিবর্তন দেখা যায়, ভীষণ ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ এই পরিবর্তনটাকে ওয়াচ করা। সেটা ওয়াচ করার পরে আমি ওর বাবাকে বলছিলাম যে আমি তো কন্টিনিউয়াস 24 ঘন্টায় মেয়ের সাথে রয়েছি, আমার মনে হচ্ছে ওর স্কুলে যাওয়াটা খুব দরকার, কিন্তু ও তো শারীরিকভাবে অসুস্থ, সুস্থ নয় পুরোপুরি, কিন্তু এখনও 1 মাসের মধ্যে একটা বাচ্চা দুখানা অপারেশন, কখনোই এত তাড়াতাড়ি সে সুস্থ হতে পারে না। কিন্তু ও চাইছে, প্রতিদিন সকালে আমাকে বলবে মা আজকেও বাস চলে গেল। সেকেন্ড ট্রিপের যে বাসটা যায় সেটার সময় ও ঘুম থেকে উঠে যায় অলরেডি, সেই বাসটার যায় আর ও আমাকে বলবে মা বাস চলে গেল, দিদিরাও চলে গেল। এইসব চিন্তাভাবনা করে ওর বাবার সাথে আমি কথা বলে বললাম যে না একবার স্কুলে যাই, যদি পারমিশন দেয় স্কুল তাহলে পাঠাই, কিন্তু হলো না। প্রিন্সিপাল ম্যাডাম বললেন অবশ্যই আপনি এখন ওকে আগে রেস্ট দিন, যাতে পরবর্তী ক্লাসে গিয়ে ও সুস্থভাবে জীবনযাপন করতে পারে, শিক্ষা পরে আগে স্বাস্থ্য। মানে এত ভালো লাগলো কথাগুলো শোনার পর। আমি গেছিলাম ও পরীক্ষা দেবে, ও স্কুল যাবে এই মানসিকতা নিয়ে, কিন্তু উনি পুরোপুরি উল্টো কথা বলে দিলেন আমাদেরকে।
এগুলো বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা যেটা উনি বললেন। আমার মনে হয় এই কথাগুলো উনি একদম সঠিক বলেছেন, আমাদের ধারণাটা ভুল। আমরা অ্যাজ এ প্যারেন্টস কথাগুলো বলছিলাম। থাক, ও স্নান করতে ঢুকেছে, করুক একবারে, জামা টামা দেওয়াই আছে, করে বেরোক। দিয়ে উনি যে বললেন কথাগুলো আমার সত্যি আমাদের পুরো চিন্তাটাকেই পাল্টে দিল। একদমই সঠিক। আমরা যে ভাবিনি তা নয়, কিন্তু আমরা বেশিরভাগটাই ভাবছিলাম বাচ্চার সাইকোলজি নিয়ে, বাচ্চার পড়া, কিন্তু সেগুলো ভাবনাটা আমাদের অবান্তর। আগে শরীর, তারপরে সব কিছু। এটা উনি আরও একবার স্কুলের প্রিন্সিপাল হওয়া সত্ত্বেও উনি আরেকবার আমাদেরকে মনে করে দিলেন। আমরা শুধু বাবা মারা কিছু কিছু ক্ষেত্রে ডিসিশন নিতে পারি না, যার জন্য আমাদের হয়তো এরকম কিছু মানুষের সাথে অবশ্যই কথা বলাটা উচিত। তো যাকগে, অনেকটাই অন্যরকমের ধারণা হলো এবং এখন পুরোপুরি বাচ্চার স্বাস্থ্যের দিকেই নজর দিচ্ছি। সেটা যে আমি ভুল করছি না সেটাও উনি প্রমাণ করলেন। উনিও সেটাই ভাবছেন, বলছেন না একদম না, ওকে একদম স্কুলে পাঠানো যাবে না, অসম্ভব, স্কুলে পাঠাবেন না, আগে ও সুস্থ হোক, পরীক্ষার সময় ও পরীক্ষা দেবে, যদি আপনার মনে হয় দেবে, যদি মনে না হয় আমরা সেটাও কনসিডার করব, কারণ ও খুব ভালো স্টুডেন্ট এবং এতক্ষণ পর্যন্ত যতগুলো পরীক্ষাও দিয়ে এসছে, অলরেডি 3টে দেওয়া হয়ে গেছে, খালি ফাইনাল বাকি। এতক্ষণ পর্যন্ত ওর যা অ্যাসেসমেন্ট তাতে কিন্তু ও ভালো মার্কস নিয়ে পাশ করে যাবে, ফলে লাস্টের টার্মটা না দিলেও চলবে ওর। আপনারা একদম এইসব ভাবনা ভেবেন না, আমরা ভাবছি ও দেবে না। এবার আপনার যদি মনে হয় না আপনি দেওয়াবেন, তাহলে সেটা এখন আপনাদের ডিসিশন। তবে আমার ডিসিশন যদি নিতে চান তাহলে বলবো স্কুলেও পাঠাবেন না, ফাইনালটাও ওর না দেওয়াই ভালো, কারণ ওর চাপটা ওর নিতে পারবে না এখন। আর ওর চোখ মুখেই বলছে, ওকে নিয়ে গিয়েছিলাম সাথে করে, চোখ মুখ দেখে আমার মনে হচ্ছে। তো যাই হোক, এখন আর যেটা বললেন সেটা শিরোধার্য। অবশ্যই একজন প্রিন্সিপাল, একজন ইনস্টিটিউশনের হেড, তার কথাটা শোনাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের কাছে, খুব প্রয়োজনীয় ছিল এই ডিসকাসটা। যা হোক, এখন এইভাবেই এগোতে হবে। তবে আমি বাড়িতে যেমন সিলেবাস শেষ করার চেষ্টা করছি, সেটা তো করতেই হবে, নাহলে নেক্সট ক্লাস মানে ফোরে গিয়ে তখন আবার ও পিছিয়ে যাবে। পড়াশোনাটা বাড়িতেই করুক, ফাইনাল দেওয়ার সময় তখন যেতে হবে, মানে এক্সাম দেওয়ার সময় আমরা ভাবছি যে ও দেবে, স্কুল ভাবছে না, স্কুল দিতে হবে না এই কথাতেই বলেছে, কারণ এই 3টে পরীক্ষায় ও অলরেডি অনেক ভালো মার্কস নিয়ে বেরিয়ে গেছে এখনও পর্যন্ত ওর যা অ্যাসেসমেন্ট, ফাইনাল না দিলেও চলবে। 4টে ভাগের মধ্যে 3টে ভাগেই ও অলরেডি ভালো মার্কস নিয়ে বেরিয়ে গেছে নেক্সট ক্লাসের জন্য। তবুও ফাইনালের পরীক্ষাটায় আমার বসানোর খুব ইচ্ছে রয়েছে, দেখা যাক যদি ভগবান সাথ দেয়। তো চলো, এই গুরুত্বপূর্ণ একটা কথা, জীবনের অনেক কথাই তো তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে এই কথাটা শেয়ার করাটা খুব প্রয়োজনীয় মনে হয়েছে। মানে আমার মনে হয়েছে যে এই কথাগুলো হয়তো বা কারোর কাজে লাগতে পারে, সেই জন্যই শেয়ার করলাম। তো চলো এবার চলে যাব নেক্সট ক্লাসে। ঘরে ঢুকেই যেটা আমার মনে হয়েছে তোমাদের সাথে শেয়ার করার, সেটা হলো আরেকটা জিনিস। আমি গিয়েছিলাম, এই দেখো ব্যাগ ভর্তি করে কয়েকটা জিনিস আনতে স্মার্টে, ওইখানটায় রাস্তাতে স্মার্ট পড়ে। এই যে দেখো জিরের গুঁড়ো, জিকে জিরের গুঁড়ো, এর অ্যাকচুয়ালি প্রাইস এখানে লেখা আছে 118 টাকা। আর আমার কাছ থেকে স্মার্ট কত নিয়েছে জানো? 78.69 এরকম, মানে মধ্যে কথা ধরে নাও যে 79 টাকা। আর এটার দাম হচ্ছে 118 টাকা। তাহলে কতটা ছাড়? 40 টাকা, 39 টাকা ছাড় পেয়েছি এটার। 39 টাকা কত পয়সা ছাড় পেয়েছি। তাহলে আর এটা যদি আমি দোকান থেকে কিনতাম, আমাদের পাড়ার বা অন্য দোকান থেকে, তাহলে কিন্তু এটার দাম আমার নিত সেম, খুব বেশি হলে 1 টাকা 2 টাকা ছাড়তো। আমি জানি দোকান পাশের পাড়ার দোকান থেকেও তো কিনি, ফলে জানি। তা ভাবলাম এই গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমরা যে বলি যে কেন দোকান থেকে কিনবো না, কেন আমরা স্মার্ট থেকে কিনছি, অনলাইনে কিনছি, কেন কিনছি? একই জিনিস একই কিছু 40 টাকা ছাড় দেবে আমাদের পাড়ার দোকান, এটা তো তার লাভ, 40 টাকাটাই তার লাভ। আমরা জানিও না এরকম কত জিনিসে আমরা বেশি দিয়ে ফেলছি। আমরা ওই 1 টাকা 2 টাকা ছাড় দেয় ওই লোভেই ভাবি যে না সে তো আমাকে ছাড় দিচ্ছে। না না না, কেউ কাউকে কিছু ছাড় দেয় না। 40 টাকা ছাড়টাও হয়তো বা সে নিজের পকেট থেকে দেয়নি, প্রচুর লাভ করে, সেখান থেকে 40 টাকা ছাড়ে আমি পেয়েছি। এটা একটা শেয়ার করার খুব দরকার ছিল। আমি ভাবছিলাম যখনই জিনিসটা নিলাম তখনই ভাবলাম তোমাদের সাথে একটু এটা শেয়ার করব। তা চলো আরও কিছু জিনিস আছে সেগুলোও সব নিতে হবে, আর রান্না বসাতে হবে।
একটা রান্নাও করে যাইনি, তাই প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ, কারণ এটা হচ্ছে আঁশ ছাড়া মাছ, এটা হচ্ছে আর মাছ। দেখলে বাজার থেকে আজকে কিনে নিয়ে এসেছি দু রকমের মাছ, একটা ছিল আর মাছ যেটা কেটেই দিয়েছে, ধুয়ে বেছে এখন হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, দিয়ে এখন এটাকে শীতের যে আর মাছের ঝোলটা হয় সেটা করব। এবার শীতে এত বড় আর মাছ আমি খুব একটা আজকে এবার রান্নাই করিনি, খুব কমই এই মাছ রান্না হয়েছে। আর সেই কারণে আজকে বরের পছন্দের যে রেসিপিটা সেটাই করব। বড়ি, আলু, বেগুন দিলে খুব ভালো হতো, কিন্তু বর বেগুন খাবে না, তাই আলু আর বড়ি দিয়েই আজকে শীতের ঝোলটা রান্না করে নেব আর মাছের। চলো প্রথমে একটু তেলের দেখলেই আমি একটা টিপস তোমাদের জানিয়ে দিলাম যে লবণ দিয়ে নিই, তাহলে আর মাছ বা তেলযুক্ত মাছ বা আঁশ ছাড়া মাছ কম ফাটাফাটি হয়, তেল ছেটে না আসলে গায়ে। তারপর এগুলো মাছটা ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম একটু মশলা, মিক্সিতে করে নিচ্ছি। এখানে ছিল জিরে, ধনে, টমেটো, একটু আদা আর কাঁচা লঙ্কা, আর কিছু দিইনি এই ঝোলে, আর কিছু আমি দেই না। এখন ফোড়নে দিয়ে দিলাম দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। তারপরেই নতুন কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলো ভালো করে একটুখানি ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তার মধ্যে বেটে নেওয়া মশলাটা। মশলা আর আলু ভালো মতন কষে উঠলে দিয়ে দিলাম গরম জল। ঝোলটা ফুটে উঠলো, তারপরে ভেজে রাখা বড়ি আর মাছ একসাথেই দিয়ে দিলাম। একসাথে না দিলে না মাছটা তাড়াতাড়ি গলে যাবে।
এইবারে আমি নামিয়ে নেওয়ার আগে যেটা শীতের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, মানে আমি সব কিছুতে দেই শীতকালে, সেটা হলো গাছের ধনেপাতা। গাছ থেকে আমি এখন ধনেপাতা কাটছি আর রান্নায় দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি তুমি একটু ধনেপাতা লাগিয়ে নাও দারুণ মজা হয় কিন্তু, জানো। তারপরে এই রান্নাটা নামিয়ে রেখেই এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর ভাত হতে হতে আমি এদিকে চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। আজকে মেয়ের পছন্দের খুব অল্প পরিমাণেই পেয়েছি এই চিংড়িটা। এটা হচ্ছে গলদা চিংড়ির ছোটো সাইজটা, মিডিয়াম সাইজ যেটাকে বলে সেই সাইজটা। একদম কুচো নয়, কুচোর থেকেও কিন্তু বড়, দেখেই বুঝতে পারছো। তবে একদম বিশাল বড় সাইজটা সেটাও না। এটা আমার মাও মানে শাশুড়ি মাও খুব পছন্দ করে। এদিকে ভাতও প্রায় আমার হয়েই এসেছে। এখন ভাত নামিয়ে দিয়ে এদিকে আরও একটা রান্না আমাকে চাপাতে হবে। মাছ রান্না করেছি তাই গ্যাস ট্যাস মুছে নিলাম, আবার মুছে নিয়ে এখন গরম মশলা কয়েকটা আর তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে। কী রান্না করছি এবার তো বুঝতেই পারছো, সেই যে সকালের ছোটো আলু কেটে সিদ্ধ করে রেখে গেছিলাম সেটাই এখন রান্না করে নিচ্ছি। ও বাবা আর মেয়ে মিলে ছাড়িয়ে দিয়েছে আমাকে আলুর খোসাগুলো। এই রান্নাটা মেনলি আমার বরের খুব পছন্দ, ঠিক এইভাবে যদি আমি সেটা রান্না করি। এখন তার সাথে গুঁড়ো মশলার সাথে দিয়ে দিলাম গরম মশলাও খানিকটা দিয়ে আবার খানিকটা নাড়াচাড়া করে দিয়ে দেবো অল্প করে রসার মতন করব, তার জন্য জল, কারণ আলুটা তো সেদ্ধ করাই রয়েছে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি সেই যে আমার গাছের ধনে পাতা, সেটাকে কুচি কুচি করে। এই রেসিপিটা আমার বর ভীষণ পছন্দ করে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরের পরে আর তোমাদের সাথে সেভাবে কথাই বলতে আসতে পারিনি। এখন করে নিচ্ছি একটু দুধ চা। বেটি এখনও উঠে পড়েনি, তাই জন্য ভাবলাম আমাদের চাটা আগে করে নিই।
লিট্টি লিট্টি চোখা খেয়ে নিচ্ছে।
বাপা।
না, ওটা লঙ্কা ছাড়া দিও, হ্যাঁ, পেঁয়াজ না দিলেই হলো। পেঁয়াজ দিও না একটা তো। ওরে বাবা, দুর্দান্ত। তোরটা কতটা হচ্ছে? ভালো লাগছে খেতে? ঝাল আছে কিন্তু মারাত্মক। যা হা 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 হা।
মামা দেখো ছবি দেখা।
কি গো আরেকটা
নাও।
দেখো দেখো দেখো, এই যে প্যাক করে দিল এইভাবে, এছাড়া আর কোনো উপায় নেই।
বাহ,
আর ক্যারি ট্যারি নিলাম না আমি, তাই না?
খুব সুন্দর হয়েছে এই কাগজের প্যাক, বেস্ট।
সব থেকে ভালো, বেস্ট। আর দুটো প্যাক করতে হলো, একদিক দিয়ে হলো না, এতটাই বড় জিনিসটা।
এটা হিমালয়।
হিমালয়।
আজকে পুরো দিনটাই বেশ প্রোডাক্টিভ একটা ডে, অনেকগুলো কাজ আজকে হয়েছে। প্রথমত মনটা অনেকটাই শান্ত লাগছে যে কী ডিসিশন নেবো মেয়ের ক্ষেত্রে, সেটা একটা মোটামুটি আলোচনা হওয়ার পর, প্রিন্সিপালের সাথে আলোচনা হওয়ার পর একটা সিদ্ধান্তে আসা গেছে, সেটা তো বললামই তোমাদের সাথে। তাছাড়াও আমার পাশে কাকি শাশুড়ির নাতনি হয়েছে, তাকে দেখতে যাব, সেই জন্য একটা গিফট কিনলাম। দেখলে হিমালয়া থেকে একটা বড় জনসনের সেট, জনসন তো নয়, হিমালয়ের সেট কিনলাম, আর তার সাথে বাজার থেকে কিনে নিয়েছি একটা ড্রেস। এ দুটো নিয়ে ভাবছি কাল বা পরশুর মধ্যে একটু যাবো। ওরা বেশি দিন আবার থাকবে না, ফিরে যাবে কর্মক্ষেত্রে যেখানে চাকরি করে সেখানে। তা সব কিছু মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের যদি আজকের আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যদি কোনো কিছু জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করো, আমি জানাবো। তাহলে চলো দেখা হচ্ছে আগামীকাল সকাল সকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।